হ্যালো বিবরণ আসসালামু আলাইকুম আমি তানবির আপনারা দেখছেন তানবির টেকনোলজি আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ডাচ বাংলা ব্যাংক থেকে আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্টে টাকা পাঠাবেন এটা একদমই সহজ প্রসেস আপনারা কিভাবে টাকা পাঠাবেন ডাচ বাংলা ব্যাঙ্ক থেকে আপনাদের রকেট অ্যাকাউন্টে এইটার আজকের এই ভিডিও দেখাবো তার আগে বলে নেই আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয় তো সর্বপ্রথম আপনাদেরকে ডাচবাংলার নেক্সেস পে অ্যাপের মধ্যে চলে আসতে হবে আসার পরে এখানে দেখতে পাবেন যে ফান্ড ট্রান্সফার লেখা একটি অপশান আছে বা এটা অনেকে সেন মানি লেখা থাকতে পারে এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে তিনটা অপশন আছে একটা হলো উইথিন ডিবিএল ট্রান্সফার আদার ব্যাঙ্ক ট্রান্সফার আর আরেকটা হলো বিনিময় ট্রান্সফার তো আমরা উইদিন ডিবিবিএল ট্রান্সফার এটার মধ্যে আমরা ক্লিক করে দেবো এখানে ক্লিক করার পর আপনাদের এটার মধ্যে ক্লিক করবেন তারপর হলো আদার অ্যাকাউন্ট আদার অ্যাকাউন্টের মধ্যে আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না আমি আমার অন্য একটা ই থেকে দেখাচ্ছি ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আদার অ্যাকাউন্টের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে আর এই যে এখানে দেখতে পাবেন যে রকেট নামে একটা অপশান আছে সে রকেটের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে এই যে এখানে রকেট নামে একটা অপশন পাবেন এই রকেটের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন তো আমি রকেটের মধ্যে ক্লিক করে দিলাম তারপর এখানের মধ্যে আপনাদের ফোন নাম্বার যেটি আছে সেই ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন তো আমি আমার রকেটের যে বারো ডিজিটের সংখ্যাটি আছে সেটি দিয়ে রাখলাম তারপর দেখবেন যে অটোমেটিকলি আপনার ফোন নাম্বার সহ আপনার নাম সহকারে চলে আসবে তারপর এখানের মধ্যে আপনাদের অ্যামাউন্টটা দিবেন ধরেন আমি এখানে পাঠাবো হলো পাঁচশো টাকা হ্যাঁ আমি ধরেন পাঁচশো টাকা পাঠাবো পাঁচশো টাকা আমি যে দিয়ে দিচ্ছি তাদেরকে পাঁচশো টাকা তারপর নেক্সটের মধ্যে আমরা ক্লিক করে দিব তারপর আপনাদের নেক্স স্পিড যে পিনকোডটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন আপনাদের নেক্সট পিন পিনকোড যেটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দিলে ফান্ড ট্রান্সফারের মধ্যে ক্লিক করে দেবেন ক্লিক করার পরে আপনাদেরকে একটি ওটিপি আসবে একটা ওটিপি আসবে এটা হলো কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এই ওটিপিটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে বসিয়ে দিই মেসেজ চলে আসছে ওকে তো এরপর ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিব আমরা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাবো যে আমাদের এই পাঁচশো টাকা ট্রান্সফার হয়ে গেছে ঠিক আছে এইভাবে করে আপনারা আপনাদের টাকাগুলো ট্রান্সফার করে নিতে পারবেন তারপর আমি আবার রকেট অ্যাকাউন্টে যদি আমরা যাই যে টাকাটি আসলো কি না আপনারা ভাবতে পারেন যে রকেট অ্যাকাউন্টটা আসলে আসে কি না না এটা আমি মানে মিথ্যা কথা বলি আপনাদেরকে তো আমি আমার রকেট অ্যাকাউন্টে চলে আসলাম রকেট অ্যাকাউন্টে আমরা ব্যালেন্স দেখবো যে পাঁচশো টাকা আর আমার কিন্তু ব্যালেন্স এরকম ছিল না আমি নোটিফিকেশনে গেলে দেখতে পাবো